بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মুরসালিন। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুগণ, আজকে এমন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো স্বামী স্ত্রীর মিল মহব্বতের আমল নিয়ে। আমাকে এক ভাই কমেন্ট করেছেন কমেন্ট বক্সে, এই যে এই ভাই কমেন্ট করেছেন, আমি কমেন্ট দেখাইতেছি, এই ভাই কমেন্ট করছেন। এই ভাই আমাকে লিখেছেন যে হুজুর, স্বামী স্ত্রীর মিল মহব্বতের একটি আমল দিবেন। তো বন্ধুগণ, তার রিকোয়েস্টেই একটা আমল নিয়ে আসলাম, খুবই পরীক্ষিত, খুবই পাওয়ারফুল আমল, যাতে করে স্ত্রীকে বশীভূত করা যায়। কিভাবে আপনি আপনার স্ত্রীকে বশীভূত করবেন, তবে কোনো তাবিজ কবচের মাধ্যমে নয়, মাওলা পাকের কোরআন দিয়ে। তাবিজ কবচ শিরিক, আল্লাহর কোরআন দিয়েই করতে হবে। তো বন্ধুগণ, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে বন্ধুগণ এখনই আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিন, যাতে করে সবার আগে আপনার কাছে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে এবং ভিডিওটি প্রতিটি মুমিন মুসলমানের দরজায় শেয়ার করে দিন। কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন, কোন বিষয়ে আপনি আমল চান। আমি এক ভাইয়ের কমেন্ট অনুযায়ী আমল বানানোর চেষ্টা করেছি, তো সেই ভাইয়ের কথা অনুযায়ী, সেই ভাইয়ের কমেন্ট করা অনুযায়ী আমি আমল দিচ্ছি। ভাই, আপনি জানতে চেয়েছেন যে স্ত্রীকে কিভাবে বশীভূত করব বা স্বামীকে কিভাবে বশীভূত করব। স্ত্রী স্বামীকে বশীভূত করতে পারবে, বশে আনতে পারবে, স্বামীও স্ত্রীকে বশে আনতে পারবে। তবে একটা কথা মনে রাখবেন, ইসলামে বশ করা, কাউকে বশ করা, বশীভূত করা, এটা না জায়েজ। তবে কোরআন দিয়ে যদি কেউ করে, জায়েজ পদ্ধতি যদি কেউ করে, তাহলে সেটা জায়েজ। সেটা হলো কিভাবে? আল্লাহ পাক আপনার তাকদীরে যদি একটি আপনার স্ত্রী যদি আপনার কল্যাণকর হয়ে থাকে আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে আপনার বশীভূত করে দিবেন। আর যদি আপনার স্ত্রী আপনার জন্য কল্যাণময় না হয়ে থাকে, কল্যাণকর যদি না হয়ে থাকে, তাহলে ওই স্ত্রী আপনার উপরে বশ হবে না। তো আল্লাহ পাক ভালো, আল্লাহ পাক চান যে কোন ব্যক্তিকে কোন কাজ করলে কল্যাণ হবে। কারো স্ত্রী চলে যায়, এটা বান্দার কল্যাণের জন্যই চলে যায়। ধরে নেবেন আপনার উপকারের জন্য আপনার স্ত্রী একেবারে চলে গেছে। আর আপনার স্ত্রী যদি আপনার কাছে বশ হয়ে থাকে, তো ধরে নেবেন এটা আল্লাহ পাক আপনার কল্যাণের জন্যই বশ করে দিয়েছে। তো ইনশাল্লাহ 100% গ্যারান্টি একটি আমল নিয়ে আসলাম, আপনার স্ত্রী আপনার বশে থাকবেই ইনশাআল্লাহ, আল্লাহ পাকের হুকুমেই বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন কি করবেন আপনি? কোরআনুল কারীমের একটি আয়াত আছে, সূরা নমলের আয়াত। আয়াতটি হলো, আমি বলে দিচ্ছি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, এইটুকু। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এটা আপনি কি করবেন? 7 বার পড়বেন। 7 বার পরে একটি মিষ্টি দ্রব্যের উপরে দম করবেন, চাই বাতাসা হোক, চাই গোল্লা হোক, চাই লাড্ডু হোক, মিষ্টি দ্রব্যের উপরে দম করবেন। একবার পরে একটি দম, দুইবার পরে দুইটি দম, সাতবার পরে সাতটি দম করবেন। বিসমিল্লাহ সহিত পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এটি দম করে যে কোনো সময় আপনার স্ত্রীকে খাওয়ায়া দিবেন। এই আমল আপনার ক্লিয়ার। দ্বিতীয় নম্বর আমল হলো, আপনার স্ত্রী যখন ঘুমিয়ে যাবে, আপনি ইশারের সালাত পড়ে আপনি দরুদ শরীফ পড়বেন 11 বার, ইস্তেগফার পড়বেন 7 বার।
যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি, দরুদ ইব্রাহিম। এটি পরে আপনি কি করবেন, এই যে আয়াতটি বলে দিছি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, এটা আপনি পড়বেন 41 বার। 41 বার পরে আপনার স্ত্রীর চেহারায় তিনটি দম দিয়ে দিবেন। 41 বার পরে তিনটি দম দিয়ে দিবেন। দম দেওয়ার আগে বলবেন, আপনার স্ত্রীর নাম ধরে বলবেন, অমুক আমার স্ত্রী, অমুকের জায়গায় আপনার স্ত্রীর নাম দিবেন, অমুক আমার স্ত্রী, ধরে নেন শাপলা আমার স্ত্রী, উদাহরণ দিচ্ছি, শাপলা আমার স্ত্রী আল্লাহ পাকের হুকুমে বশ হয়ে যা, এই বলে আপনি দম দিয়ে দিবেন, তিনটি দম দিবেন। মনে মনে এই নিয়ত করবেন, আমার স্ত্রী অমুক নাম বশ হয়ে যা আমার প্রতি, মহব্বত হয়ে যাক আমার প্রতি, এই বলে আপনি কি করবেন, তিনটি দম দিয়ে দিবেন 41 বার পরে। এইভাবে আপনাকে করতে হবে। যেদিন থেকে শুরু করবেন সেই দিন থেকে আপনাকে 40 দিন এই আমল চালিয়ে যেতে হবে। এর মধ্যে একদিন মিস দিলে হবে না, আবার নতুন করে 40 দিন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আমলের ভিডিও পাওয়ার জন্য কোরআনের বাণী ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন।